আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে কাছ দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আপনার তরল বীর্য, পাতলা বীর্যকে প্রাকৃতিকভাবে কিভাবে ঘন করবেন এবং বীর্য ঘন হলে আপনার ওয়াইফ ইন্টারকোর্সে আনন্দ পাবে, আপনিও আনন্দ পাবেন। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা মনোযোগ সহকারে কিছু বিষয় জানি কিভাবে পাতলা বীর্যকে ঘন করা যায়। পাতলা বীর্য আপনার এক ধরনের অসুখ, রোগ ধরা হয়, ঠিক আছে, যৌন দুর্বলতা দেখা দেয়। পাতলা বীর্য হলে বীর্যটা হ্রাস করে বের হয়ে আসে, এতে আপনিও আনন্দ পান না, আপনার ওয়াইফও আনন্দ পায় না। প্রিয় বন্ধুগণ, মনোযোগ সহকারে আপনি নিজে বানায় খান। প্রিয় বন্ধুগণ, আপনি প্রতিদিন সকালে ও রাতের বেলা এক চামচ মধু খাবেন, এতে আপনার বীর্য ঘন হবে এবং যৌনশক্তি বৃদ্ধি পাবে এবং নিয়মিত পুষ্টিকর খাবার খেলে এমনিতে আপনার বীর্য ঘন হবে। এই যে মধু, এই মধু খাওয়ার সিস্টেম রয়েছে। আপনি হাতের তালুতে এক চামচ মধু নেবেন প্রতিদিন সকালে, এক চামচ মধু নেবেন এবং রাত্রে, সকাল এবং রাত্রে, সকালে খালি পেটে আর রাত্রে খানা খাওয়ার 20-25 মিনিট পরে হাতের তালুতে নেবেন। নেওয়ার পরে এই জায়গার মধ্যে আপনি কয়েকটি কালো জিরা দিবেন এবং তার সাথে এক কোয়া রসুন, দেশীয় রসুন দিবেন, দিয়ে তার জিহ্বা দিয়ে চেটে চেটে খেয়ে ফেলবেন। আপনি একটা সপ্তাহ খেয়ে দেখেন আপনার পাতলা বীর্যটা প্রাকৃতিকভাবে ইনশাল্লাহ ঘন হবে, ফায়দা হবে। প্রিয় বন্ধুগণ, বিশ্বাস রেখে ইয়াকিনের সাথে আপনার তা সেবন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।